আসসালামু আলাইকুম, welcome back to my channel. যেহেতু এটা ঈদ ভ্লগ, তো সবাইকে ঈদ মোবারক। তো ভিউয়ার্স, আমার যেহেতু একটা শোরুম আছে আর সেখানে রমজান মাসে প্রচুর সেখানে আমাকে সময় দিতে হয়, তো ওভাবে আমি কিন্তু ভিডিও রেডি করে আপনাদের মাঝে বেশ কিছুদিন ওইভাবে শেয়ার করতে পারিনি। তো ভিউয়ার্স, ঈদের দিনটা আমাদের কিভাবে কেটেছিল বললে তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমরা কিন্তু রাত দশটার পরে আনুমানিক এগারোটার দিকে লং ড্রাইভে বের হয়েছি। আমাদের ঈদের দিন মূলত চাঁদ রাত যাকে বলি আমরা, সে রাতে বাসায় যখন এসেছি তখনই আমাদের ফজরের আজান দিয়ে দিয়েছে। তো আমরা সেদিন হালকা পাতলা সবাই মিলে খেয়ে ঘুম গেছি। যাওয়ার পরে আমার ছেলে দুটো উঠে নামাজে গেছে, সেও নামাজে গেছে। আমি আবার এগারোটার দিকে ঘুম থেকে উঠে কয়েকটা চালের রুটি আর হচ্ছে মালাই সেমাইটা আমার বাসার সবার পছন্দ, সেটা তৈরি করেছিলাম। হচ্ছে সেটা আমরা হালকা একটু নাস্তা করে আবারও ঘুম। যাদের আমার মতো বা এরকম শোরুম আছে বা বেশ রাত জাগা, তাদের কিন্তু খাওয়ার চেয়ে ঘুমটাই বিশেষ একটা ইয়ে মনে হয়। ঘুম পারলেই মনে হচ্ছে শরীর আরাম পাবে, আর ঘুমটাই বেশি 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 এতটা ঘুম লাগে, খাওয়া দাওয়ার চেয়ে ঘোরাঘুরির চেয়ে সেই ঘুম ঘুম। তো আমাদের ঈদ কিন্তু এভাবেই যায়। দুই ঈদ, ঈদের দিন তেমন একটা আমরা আনন্দ ওইভাবে করতে পারি না। আমাদের শোরুমে টাইম দিতে আমাদের অনেক রাত জাগা এবং ঘুম সেভাবে হয় না, এজন্য আমরা ঈদের দিন থেকে ঘুম পাড়া শুরু করি। তো ঘুমের মধ্যেই বেশ কিছুদিন যায়, দুই চার দিন খাওয়া দাওয়া ফাঁকে ফাঁকে হয়। তো যাই হোক ভিউয়ার্স, আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমেই বলতেছি। তো আমরা এখন ওই তো বললাম যে কথাটা, যে আমরা রাত এগারোটার দিকে আনুমানিক বেরিয়ে পড়েছি সবাই, বলতে আমার ছেলে দুইটা হাজব্যান্ড মিলে চারজনে বেরিয়ে গেছি, ড্রাইভার ছিল তো পাঁচজন আর কি গাড়ির মধ্যে আমরা লং ড্রাইভে গিয়েছি। এরপরেও রাস্তায় ঢাকা শহরে রাত এগারোটার পরেও প্রচুর জ্যাম ছিল। তারপরে আমরা কোথায়, এখানে যে জায়গায় আমরা যাচ্ছি ভিউয়ার্স, সেখানে টোল দিতে হয় দুই তিন জায়গায়। তো আসলে আমরা কোন জায়গায় যাচ্ছি নেক্সট ভ্লগে আমি সেটা দেখাবো। তো আজকের ভ্লগে আমি কোনো কিছু বলবো না, শুধু আজকের ভ্লগে শুধু বলবো ঈদের দিনটা আমাদের কিভাবে যায় এবং আমরা ঘুমে ঘুমে যে আমাদের কেটে যায় সেই ঈদের দিনটা, সেটাই এই ভিডিওটার মাধ্যমে বলতেছি। আর হচ্ছে রাস্তাটা এতটা সুন্দর, আর আমাদের গাড়ির ইয়েটা স্পিডটা এতটাই বেড়ে দিয়ে গাড়িটা চালাচ্ছিল, একশো দশ একশো নব্বই এরকম করে স্পিডে গাড়িটা চলছিল। তো এগুলো ফাঁকা রোড, ফাঁকা রোডে তো এভাবেই গাড়ি চালাতে হয়। তো ভিউয়ার্স, যাদের এরকম শোরুম আছে, আগেই তো বললাম, তো তাদের কিন্তু ওভাবে ঈদ পালন হয় না। দেখা যায় যে আমরা গ্রামের বাড়িও যেতে পারি না, চাইলে আবার ঈদের পরের দিনে যেতে পারি। তো আমাদের শরীর কিন্তু অনেক উইক থাকে, ক্লান্তি থাকে শরীরের মধ্যে। এতটা জার্নি করে গ্রামের বাড়িতেও যেতে মন চায় না, মনে হয় যে বাসায় থেকে কিছুটা হলেও আরাম আয়েশ করি, হালকা পাতলা যেটাই হোক খাই না খাই আর রেস্ট করি, এটাই শরীরটা আসলে চায়। তো আমরা এভাবেই কিন্তু চার পাঁচ দিন হালকা পাতলা খেয়ে ঘুম ইয়ে করছি। আর ভিউয়ার্স, তার জন্য কিন্তু আমি ওইভাবে ভিডিওগুলো রেডি করে আপনাদের মাঝে দিতে পারলাম পারিনি বেশ কিছুদিন ধরে। তো যাই হোক ভিউয়ার্স, এখন কিন্তু আমি নিয়মিত আবারও ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এই তো ভিউয়ার্স, আমরা যেদিকে যাচ্ছি আসলে পাশেই কিন্তু হচ্ছে পদ্মা সেতু। তো আমরা কিন্তু পদ্মা সেতুতে যাচ্ছি না, আমরা কোথায় যাচ্ছি সেটা আমি নেক্সট ভ্লগে বলবো, এবং সেখানে গিয়ে কি কি খাওয়া দাওয়া বা কী কী আমরা আনন্দ এনজয় করেছি সব আমি নেক্সট ভ্লগে দেখাবো ইনশাল্লাহ। তো এটা যেহেতু আমি আজকে রোড ভ্লগ করতেছি, তো সেই রোডের ভ্লগ সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। তো আমাদের সেই লং জার্নিটা ছিল আড়াই ঘন্টা, আড়াই ঘন্টারও বেশি হতে পারে। তো যাই হোক, অত বড় তো আর ভিডিও দিলে আপনারাও বোরিং হবেন আর আমারও তো অত বড় ভিডিওর মধ্যে কি আপনাদের সঙ্গে কথা বলবো। তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওটা অনেকটাই শর্ট করে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগে বা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন বাট কমেন্ট করেছেন, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে। ভিউয়ার্স, ঈদের রাতে লং ড্রাইভে খুবই এনজয় করেছে। আপনারাও আমার ভিডিওটা দেখে এনজয় করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।